এইভাবে থাকে, এইভাবে থাকে, এইভাবে থাকে। কথা কিছু বুঝতে পারছেন? খুব পরিস্থিতি খারাপ, এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। আপনারা নিচেই আছেন না উপরে আছেন? নিচে থেকে যেভাবে দেখা যায় ওপর থেকে কি সেভাবে দেখা যায়? নিচে থেকে এক ধরন দেখে, ওপর থেকে আরেক ধরনের দেখে, ঠিক না? আপনারা নিচে থেকে ভাবছেন কিছুই হয়নি, কিন্তু আমি ওপর থেকে দেখছি আল্লাহ করে পুরো বাগান ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন? কথা বলেন, মা বা ভাই বললে পুরো বাগান এলাকা ভর্তি, তার দুরকম দেখা হচ্ছে না হয়নি। তা আমি ওপর থেকে দেখে যতটুকু বুঝেছি, আল্লাহর হস্তে বলছি, নিজেদের পায়ে দাঁড়াও, নিজেদের ক্ষমতা তৈরি করো, নিজেদের। তথাকথিত ওই সেকুলার সেকুলার আর কি ভরসা করেননি, নিজেদের পায়ে দাঁড়ান। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, আমি তোমার বিরুদ্ধে নয় আর তোমার উপরে ভরসাও নয়। আমি আমারটা চোখ খুলে দেখে জ্ঞান দ্বারা বুঝে নিতে চাই। কিছু বুঝতে পারছেন তো নাকি?